আসসালামু আলাইকুম। আজকে একটি হুন্ডাই সনাটা গাড়ি দেখাবো প্যানোরামা কার্স থেকে। প্যানোরামার ঠিকানা তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে। আজকে যে গাড়িটি দেখাবো ফুল লোডের গাড়ি, সানরুফ মনরুফ সহ আছে, সিট পাওয়ার, সিট মেমোরি, একবার সব কিছুই আছে। সামনে থেকে দেখাই গাড়িটা, মার্সিডিজ গাড়ির ফিল পাবেন আপনি এই গাড়িটা নিলে, মার্সিডিজ গাড়ির মতো look, headlight projection, grill, fog light সব গাড়ির সাথে অরিজিনাল। ভিতরটা লুকিং গ্লাসটা দেখেন মার্সিডিজের মতো, চাকাগুলি খুব ফ্রেশ নতুনের মতোই আছে। ভিতরটা দেখেন,
তো যারাই হুন্ডা সোনাটা কিনতে চান, এগারোর মডেল, এগারোটি রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে, সিসি দুই হাজার, পুশ স্টার তেলের গাড়ি, কিন্তু ফিলটা পাবেন লাক্সারিয়াস গাড়ির মতো।
পুশ স্টার্ট তেলের গাড়ি।
দেখেন ভিতরে কত প্রচুর পরিমাণে জায়গা। আসলে যারা একটু জায়গা বেশি কিনতে চান, এমন গাড়ি খুঁজছিলেন, তাদের জন্য মূলত এই গাড়িটি। আর এই গাড়িটি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, পাবেন এই গাড়িটি প্যানোরামা কার শোরুমে। ভিতরে দেখেন রেয়ার এসি ভ্যান আছে, খুবই সুন্দর সিলিংটা দেখেন। আর এটা কিন্তু সানরুফ মনরুফ দুইটাই পাবেন। তো যারা এমন একটি সুন্দর ব্ল্যাক ডায়মন্ড গাড়ি কিনতে চান, তারা চলে আসবেন প্যানোরামা কার শোরুমে। আর এটা হলো হুন্ডা সোনাটা, মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশনও দুই হাজার এগারো, সিসি কিন্তু দুই হাজার সিসি। এই যে দেখেন, আর এটা ট্যাক্স দুই হাজার পঁচিশ এবং ফিটনেসে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পাবেন। খুবই সুন্দর, এবং এটা কিন্তু অকটেন ড্রাইভ। তো যারা এই গাড়িটি কিনবেন চলে আসবেন এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন। ভাই দামটা বলে দেন।
এই গাড়িটির দাম বলার আগে আমাদের ঠিকানাটা আরেকবার বলি, তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে প্যানোরামা কার্সের ঠিকানা। প্যানোরামা কার্সে আসলে এই হুন্ডাই সনাটা গাড়িটি দেখতে পারবেন। এই গাড়িটির আস্কিন মূল্য হচ্ছে আঠারো লক্ষ আশি হাজার।
মাত্র আঠারো লক্ষ আশি হাজার টাকা যাদের বাজেট, তারা পাবেন এমন সুন্দর একটি রাজকীয় গাড়ি, দুই হাজার সিসির সানরুফ মনরুফ এবং ব্র্যান্ড নিউ তেলের গাড়ি। এবং যারা এই গাড়িটি পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আল্লাহ হাফিজ।